আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arohi's Daily Cooking. এই যে দেখেন, আইজ আমি কলই শাক লইয়া হাজির হয়ে গেছি। এই শাকটা আমাকে বাসার কেউ কেনে না, এটা হলো একটা গিফট পাইছি। মানুষে কত কিছুই তো গিফট পায়, আমরা পাইছি শাক গিফট। আমাকে দোতলার ভাবি আছে একজন, বাসায় থাকে আর কি আমাদের বাসায়। তো সে বাড়িতে বেড়াইতে গেছিলো তার মায়ের বাসায়, তো তখন তো সেখান থেকে নিয়ে আইছে, অনেক শাক নিয়ে আইছে। তো হে কইতে আছে যে খুব যত্ন সহকারে তুলে দিছে, মায়ের হাত দিয়ে সুন্দর করে যত্ন সহকারে তুলে দিছে। আসলে মায়েরা যদি তার সন্তানরা কোনো কিছু দেয়, কখনোই যে কোনো কিছু দেয় তাহলে তারা সেইটা হইছে খুব যত্ন সহকারে মন থেকে দেয়। আর মায়ের হাতের যে কোনো জিনিসই হোক অনেক ভালো হয়, যত্ন সহকারে আর সুন্দর হয়। এখানে শাকের মধ্যে কয়টা ফুল হয়েছিল, আমি ফুলগুলো আস্তে আস্তে বেছে বেছে লইতে এসি। মাশাআল্লাহ অনেক শাক দিছে, শাকগুলি খুব টাটকা ছিল, তাজা ছিল। আর এই শাকটা আমার খুবই পছন্দের শাক, এইটা বছরে একবার দুইবার আমি খাবো। এই শাকটা এত পছন্দ লাগে আমার, মানে পেট ভইরা তৃপ্তি করে ভাত খাইতে পারি এই শাকটা দিয়ে আমি। কার কার এই কলই শাকটা ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর কার বেশি বেশি পছন্দ সেটাও জানাইবেন। এবার শীতে কে কে কলই শাক খাইছেন? আমি তো এই ফার্স্ট খাইলাম, মানে এখনও খাইনি আর কি, ফার্স্ট এই রান্না করব আর এই খাবো। তো শাকটা বাইসে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি সুন্দর করে। এবার জিরি জিরি করে কুচাইতে হইবে, কিন্তু আমার এতটা গুণ নাই যে একেবারে সেকন সেকন করে কুচামু। তো আমি যেভাবেই পারি আর কি সেভাবেই চেষ্টা করতে আছি। ধৈর্য সহকারে করতে হইবে বুঝতে পারছি, কারণ অনেক শাক আর কুচাইতে অনেক সময় লাগবে। আমার অনেক কষ্ট হইতে আছে কুচাইতে কুচাইতে, কিন্তু তারপর ধৈর্য হারাবো না, যেহেতু পছন্দের জিনিস খাইতে হইবেই, যত কষ্টই হোক আমি এটা কুচাইয়েই ছাড়মু। এই যে দেন কতগুলো হইছে আর কি সুন্দর দেখাইতে আছে, একেবারে ইচ্ছা করে যে কাঁচাই চাবাই। আর এই যে দেখেন আমার একেবারে কোটাকাটি রান্না বান্না দেখে আমার ননদের মেয়েও রান্না বান্না শুরু করে দিছে। ও আমারটা দেখে বলতেছে মামি আমিও রান্না বান্না করবো, তাই ছোটো ছোটো হাঁড়ি পাতিল যা ছিল বাইর করে দিছি ওরে। তো এই যে দেখেন বটি নেছে, কুলা নেছে, ছোটো ভাতের পাতিল নেছে, এটার মধ্যে কতগুলি কলই শাক নিয়ে ভিজেই রাখছে যে রান্না করবে। আসলে ছোটোবেলা আমরাও এরকম রান্নাবাটি খেলছি, কে কে খেলছেন অবশ্যই জানাইবেন কমেন্টে। আর ওরে কি কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর কি সুন্দর খেলতেছে, রান্না করতেছে আমার সাথে, খুবই ভালো লাগতেছে দেখে। মিষ্টি একটা মেয়ে, ওর জন্য সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন রান্নাবাটি একেবারে কি সুন্দর বিছিয়ে নিছে। এখন ওই শাকটা কড়াইতে দিয়ে দিছি, সেদ্ধ দিয়ে দিতে হইবে, এই জন্য আমি সব শাকগুলো আনের মধ্যে দিয়ে দেবো সুন্দর করে। আর এই শাকটা দেওয়ার জন্য ভাবির অনেক ধন্যবাদ, কারণ আমার পছন্দ শাক দিয়েছে কি সুন্দর, আমি আজকে তৃপ্তি করে খাইতে পারবো। উপরে কটা কাঁচামরিচ দিলাম, আর একটু লবণ আর একটু সামান্য পানি দিতে হইবে, নাহলে পুড়ে যাবে। এরফানে আমি একটু ডাইকে দেবো এখন। একটু পর ঢাকনা উঠাই দিয়ে এক পাশ হয়েছে আর এক পাশ হয় না, একটু উল্টে পাল্টাই দিতে হইবে, নাহলে আর এক পাশ হইবে না। সুন্দর করে উল্টে পাল্টাই দিলাম। এই যে আবার কিছুক্ষণ ডাইকে রাখবো সেদ্ধ হওয়ার লইগে।
আজকে একেবারে মন দিয়ে শাকটা রানমু সুন্দর কইরা, যেন স্বাদ হয়, খাইতেও মজা লাগে। তো শাকটা প্রায় হয়ে গেছে, এবার বাগার দিতে হইবে। এরখানে পেঁয়াজ রসুন কুচাই লইছিলাম আগেই, এনে সেইটা তেলের উপরে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাইজে লমু বাগার দেওয়ার ওখানে। এই প্রায় হয়ে গেছে, ভাজা প্রায় শেষ। এবার শাকের মধ্যে দিয়ে দিব সুন্দর করে। তারপর উল্টে পাল্টে সুন্দর করে আবার একটু নাড়াচাড়া দিতে হইবে, যেন বাগারের পেঁয়াজগুলি সব শাকে সুন্দর মতো লাগিয়ে যায়। কি সুন্দর একটা ঘেরান আইতেছে, ইচ্ছে করে এখনই খাইয়ে লাই। আর এখানে হচ্ছে শুকনো মরিচ আমি মানে টাইলে নিয়েছিলাম, তারপর গুঁড়ি করে নিয়েছি। এইটা দিলে আসলে অন্যরকম একটা ঘেরান আসে। বেশি দেবো না, বেশি দিলে আর কি ঝাল লাগবে অনেক, আর পেটও জ্বলবে। এরখানে আমি অল্পই দিছি, শুধু যেন ঘেরানটা এই জন্য। এই শাক প্রায় হয়ে গেছে, এবার উঠাই ফেলতে হইবে। এই যে দেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে, লোভনীয়, দেখলে ইচ্ছা করে এখনই খাইয়ে ফেলাই। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।